নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল Holud Guro। আজ আমি আপনাদেরকে আলুর কুলচার রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বানানো খুবই সহজ। এর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ মতন ময়দা নিয়ে নিচ্ছি। ঠিক ওই কাপেরই আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতন টক দই। আর এখানে নিয়ে নিচ্ছি চিনি, এখানে দুই চামচ পরিমাণ মতন চিনি নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে লবণ, এটা আপনারা স্বাদ বুঝে দেবেন। আর নিয়েছি দেড় চামচ পরিমাণ মতন বেকিং পাউডার। এবার নিয়ে নিচ্ছি সাদা তেল। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ভালো করে আমি ময়দার সাথে কিন্তু সব কিছু মেখে নিচ্ছি। প্রথমে আমি টক দই দিয়ে যেহেতু মেখেছি এই জন্য জলের ব্যবহার করিনি। এবারে আমার একটু জলের ব্যবহার করার প্রয়োজন আছে, তাই আমি এখানে জলের ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, খুব নরম করে কিন্তু মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু সাদা তেল দিয়ে ভালো করে আরেকটুখানি মেখে নিচ্ছি, যাতে ময়দাটা শক্ত না হয়ে যায়। শক্ত হয়ে গেলে কিন্তু কুলচাগুলো ভালো তৈরি হবে না, সেদিকটা খেয়াল রাখতে হবে। তো যাই হোক, ময়দাটা কিন্তু এভাবে আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মোটামুটি আমি এখানে পনেরো থেকে কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা চপার মেশিনের মধ্যে আমি পেঁয়াজ কেটে এরকম ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। এবারে ভালো করে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু আমি এরকমভাবে কুচিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আমি এখানে কুলচাটা যেহেতু আলু দিয়ে করব, তার জন্য এখানে আমি চারটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই সেদ্ধ আলুগুলো আমি ভালো করে চোকলাটা ছুলে হাতা দিয়ে ভালো করে আমি পিষে নিলাম, যাতে গরম ধোঁয়াটা বেরিয়ে যায়। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এটা স্বাদ অনুযায়ী দিতে হবে, আপনারাও স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কুচি করা ধনে পাতা। এবারে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে মেখে নিচ্ছি। আলুটাকে কিন্তু খুব ভালো মিহি করে মাখতে হবে, যাতে বেলার সময় দানা না পেকে থাকে। দানা পেকে থাকলে কিন্তু বেলার সময় অসুবিধা হবে। খুব ভালো করে কিন্তু মাখছি, আর মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে রেখে দিলাম এক জায়গায়।
এবারে আমি যে ময়দা মেখে রেখেছিলাম ময়দাটা আমি এই বেলুন চাকতির মধ্যে তুলে নিলাম। এবারে আমি এখান থেকে ময়দা ভাগ করে নেব। এখানে আমি দুভাগ করে নিচ্ছি। এই দুভাগ থেকেই কিন্তু আমি লেচি কেটে নেব। এবারে এভাবে লম্বা লম্বা করে আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আমরা যে রুটি তৈরি করি, রোজকার রুটি বা যে জলখাবারের রুটি খাই, তার থেকে সামান্য একটু বড় গোলা তৈরি করে নিচ্ছি। এখানে আমার ছটা গোলা তৈরি হয়ে গেছে। এবারে ওখান থেকেই একটা গোলা প্রথমে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে আমি গোল করে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। তারপরে একটু মাঝখানে হাত দিয়ে এবারে গোল করে নিলাম বাটির মতো। এখন আমি এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। এবারে আলুর পুরটা দিয়ে এবারে ভালো করে ভেতর দিয়ে এভাবে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিতে হবে আর ভালো করে এভাবে আটকে দিতে হবে মুখটাকে। তো একটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটুখানি বেলে দেখাচ্ছি। আমি ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা ছড়িয়ে এবারে আমি বেলে দেখাচ্ছি। আর kulchaটা কিন্তু লম্বা তৈরি হবে, মানে গোল গোল কিন্তু হবে না, যেরকম আমরা লুচি বা রুটি বেলে থাকি সেরকম কিন্তু হচ্ছে না। kulcha আমরা কিন্তু একটু লম্বা লম্বিভাবে তৈরি করব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিলাম সাদা তিল। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। এরপরে আমি আবার কিন্তু kulchaটাকে বেলে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়। আর আপনারা যদি চান ঠিক সেম পদ্ধতিতে পনিরের কুলচাও করতে পারেন। আর যদি কেউ খুব কম খরচে আর কম সময়ের মধ্যে এই kulcha বানাতে চান, তবে আমি বলবো আলুর kulchaটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন আর খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আশা করি। তো আর একটাও কিন্তু আমি বানিয়ে নিলাম এভাবে। আর একটা কথা বন্ধুরা, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো আমি দ্বিতীয় kulchaটাও কিন্তু সেম পদ্ধতিতে বেলে নিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এরকমভাবে কিন্তু একটু পুরু করেই বেলতে হবে, মানে খুব পাতলা করা চলবে না। আশা করি দেখতে আপনাদের ভালোই লাগছে। তাহলে সবগুলো কিন্তু আমি এভাবে বেলে নিচ্ছি। সবগুলো আমার বেলা কিন্তু হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন এবারে kulchaগুলো তৈরি করে ফেলি।
প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে খুব অল্প পরিমাণে জল দিতে হবে। যখন দেখব কড়াইয়ের মধ্যে এরকম জলগুলো বুদবুদ আকার ধারণ করেছে তখন কিন্তু এই কুলচাটা দিয়ে দিতে হবে। আর লবঙ্গ দিয়ে আমি এভাবে মুখটা আটকে দিয়েছি। মোটামুটি জলটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এক পাশ উল্টে দেবো। আমি ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি না, এভাবে বাটারটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে অয়েল ব্রাশ করার ব্রাশগুলো নেই, তো সেক্ষেত্রে আমি এভাবেই কিন্তু ব্যবহারটা করছি। আপনারা চাইলে ওপর থেকে ব্রাশ করেও দিতে পারেন। তো এভাবে বাটার দিয়ে দিলাম। এবারে আমি উল্টে দিচ্ছি। ঠিক এভাবেই কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এক পাশেও কিন্তু আমি বাটার লাগিয়ে এভাবে কিন্তু কুলচাগুলোকে ভেজে নিচ্ছি। খুব কম খরচে হাতের সামনে উপকরণ দিয়ে আপনারা সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন আলুর kulcha. এটা আপনারা কাশ্মীরি আলুর দম বা চিকেন কষা বা মাটন কষা বা আপনারা যদি চান কাবলি ছোলার সাথেও কিন্তু খেতে পারেন। আর একটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি সেম একই পদ্ধতিতে। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশ্বাস করুন। না খেলে কিন্তু বা না বানিয়ে খেলে কিন্তু আপনারা এটা বিশ্বাস করবেন না। তো একই পদ্ধতিতে কিন্তু আমি আর একটাও তৈরি করে নিচ্ছি। আশা করি দেখতে ভালো লাগছে, তো খেতেও কিন্তু দারুণ লাগবে। সবগুলো আমি একই পদ্ধতিতে কিন্তু তৈরি করে নিয়েছি। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। দেখুন কত সুন্দর লাগছে দেখতেই আমার এই কুলচাগুলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে থাকার জন্যে আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি।